চলচ্চিত্র জগতের সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মাননা এএফআই লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এটি সাধারণত সেই ব্যক্তিকে দেওয়া হয় যার চলচ্চিত্রের জীবনকাল জুড়ে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যেটি প্রদান করে থাকে আমেরিকান ফিল্ম ইনস্টিটিউট বা এএফআই। এটি অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে, একটি গালা ইভেন্ট। সেখানে কে পাচ্ছেন এবারে বিশেষ এই পুরস্কার?
এএফআই সবচেয়ে পরিচিত এএফআই লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড নামে। এটি প্রথম দেওয়া শুরু হয় 1973 সালে। প্রথম পুরস্কারটি পেয়েছিলেন পরিচালক জন ফোর্ড। এরপর থেকে প্রায় প্রতি বছরই চলচ্চিত্র জগতে বড় অবদান রাখা একজন ব্যক্তিকে দেয়া হয় এই সম্মাননা। সম্মাননাটি প্রদান করে থাকে আমেরিকান ফিল্ম ইনস্টিটিউট বা এএফআই। এটি এমন একটি প্রতিষ্ঠিত সংস্থা যা মূলত সিনেমা ও চলচ্চিত্র শিল্পকে উন্নত ও সমর্থন করার জন্য কাজ করে থাকে, যেটি চলচ্চিত্রের ইতিহাস সংরক্ষণ, নতুন চলচ্চিত্র নির্মাতা তৈরি করা ও চলচ্চিত্র শিল্পের উৎকর্ষতা উদযাপন করার জন্য বিভিন্ন প্রোগ্রাম ও পুরস্কার পরিচালনা করে। একটি গ্যালা অনুষ্ঠানের মাধ্যমে দেয়া হয় এই পুরস্কার, যেখানে অতীত ও বর্তমান চলচ্চিত্র ব্যক্তিত্বরা শ্রদ্ধা জানান। এবার আমেরিকান ফিল্ম ইনস্টিটিউট জীবনভর অবদানের জন্য পুরস্কৃত করবে মার্কিন অভিনেতা এডি মার্ফিকে। এটি লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে অনুষ্ঠিত হবে 2026 সালের 18 এপ্রিল। প্রায় 50 বছর ধরে Binodon জগতে সক্রিয় 64 বছর বয়সী এডি মার্ফি। কিশোর বয়সে স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে পরিচিতি পান তিনি। অভিনয় করেন স্যাটারডে নাইট লাইভ টেলিভিশন শোতে এবং চলচ্চিত্রে হিট সিনেমা যেমন Beverly Hills Cop, Coming to America, The Nutty Professor এবং শেখ সিরিজেও অভিনয় করেছেন।
This is very nice. I want to say thank you to the Hollywood Foreign Press for.
2007 সালে ড্রিম গার্ল সিনেমার জন্য সেরা সহ অভিনেতা হিসেবে তিনি অস্কার প্রার্থিত হলেও জিততে পারেননি তা। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন নেটফ্লিক্স ডকুমেন্টারি বিং এডি। 2023 সালে গোল্ডেন গ্লোবসে সিসিল বি ডেমিল পুরস্কার পান মার্ফি। সাধারণত এএফআই এর জীবনভর সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত থাকেন অনেক তারকাই। মার্ফি হলেন 51তম ব্যক্তি যাকে দেয়া হচ্ছে এই পুরস্কার। অন্যান্য সম্প্রতি পুরস্কার প্রাপ্তরা হলেন নিকোল কিডম্যান, জুলি এন্ড্রুজ ও Denzel Washington. Safur Afrin, Showbiz Tonight.